শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
কালনাগিনী খাল থেকে এক শিশুর মৃতদেহ উদ্ধার করল পুলিশ। মৃত শিশুর নাম বিমল দাস, বয়স 6, বাড়ি কাকদ্বীপের হারুর পয়েন্ট কোস্টাল থানার সতীশনগর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত প্রায় 2.5 দিন ধরে বিমলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত বিমলের পরিবারের লোকজন হারুর পয়েন্ট কোস্টাল থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন। এরপরই পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। তবে বুধবার সকালে স্থানীয় এক মৎস্যজীবী মাছ ধরার জন্য খালে জাল ফেলতে গেলে একটি মৃতদেহ ভাসতে দেখেন। এরপরই পুলিশে খবর দেওয়া হয়। পরে পুলিশ গিয়ে কাকদ্বীপের বামুনের মোড়ের কাছে কালনাগিনী খাল থেকে বিমলের মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন ময়নাতদন্তের জন্য বিমলের মৃতদেহ kakdwip মহকুমা হাসপাতালে পাঠানো হয়। kakdwip থেকে biswa samachar news team.
kakdwip এলাকায় এখন উন্নত মানের 4G network Vodafone idea প্রত্যেক ঘরে ঘরে। ভোডাফোন আইডিয়ার নতুন 4G network এখন আপনার এলাকায়। L900 উন্নত ইনডোর কভারেজ, এখানে উপভোগ করুন অবিচ্ছিন্ন ডাটা, সাথে দুর্দান্ত ইনডোর কভারেজ। আজই আপনার নম্বরটি পোর্ট করুন ভিআইতে এবং দুর্দান্ত নেটওয়ার্কের সুবিধা ভোগ করুন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 7797711725। আজই ডাউনলোড করুন ভোডাফোন আইডিয়া অ্যাপ আর পেয়ে যান 130 জিবি এক্সট্রা ডাটা। বিস্তারিত জানতে হলে আপনার নিকটবর্তী মোবাইল দোকানে অতি সত্বর যোগাযোগ করুন। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, west bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।